এই যে এই যে এই যে দেখুন দেখুন।
হারামখোর হারামখোর।
হাই বেডি যাও দেখি ওষুধ কই কই লাগাইছ?
হেই বড়া, ওষুধ লাগাতাম কে? ইস রে ইস, ওই শুনছুন?
হ্যাঁ,
আরে শরীর খাজানি ভালো লাগতেছে না, অশান্তি লাগতেছে।
এটা খাজাবই, গরম জরম আইছে, এটা খাজাবই, এটা লইয়া তো ভাবুন যাইতো না।
আরে না তো হুন, শরীরে কি জানি হইছে, শরীরে কি জানি হইছে।
হ্যাঁ, কি হয়েছে?
আর ডাক্তার করতে একটা মলম আনুন গিয়া যান, একটা মলম আইনা দেন, কয়দিন ধরে কইতেছি রে।
মলমকে তুমি হাতে হানে যাও, তোমার খাজা নইতো না, কি হবো?
এই যাই লঙ্গি গেরা। ও বাবা, যান তো তারি, খাজানি আর ভাল লাগতেছে না।
কি করতে জ্বালাটার মধ্যে হচ্ছে আমার কামাই আছে ভাই, হাত ফেলে দে, সেটা আমার খুব খারাপ লাগে।
আরে জয়েন নে জলদি, সারা খাজানি আর ভাল লাগতেছে না।
ওই কই গেলা, বাইরেও?
ওষুধ আনছ?
হ্যাঁ হ্যাঁ,
দেও ওষুধ।
হাতে কল কবজায় কোনো শান্তি পাইতেছে না তার। এই যে এটা দেও, কি খাইয়া লাও, কথা নি খাইয়া লাও,
না আর দেও, আর কি করতাম? আচ্ছা বো
দুই তিন ফোঁটা করে খাইতে তা তুমি কি একটা খাজা নিয়ে বাজাইলি বই দিছে। হ্যাঁ সালমা, ওই বাবা, কি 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 যে
হারামখোর, কি না হইছে, কি না হইছে?
হারাম
আয়ো সান্দু তুমি আয়ো।
হারাম যদি রেমেন যে ভূতে চোখ টিপ পারতাছে। হ্যাঁ
ভূত তোমার আজকে আমি মারবাম। কই যাস? খারো খারো হারামখোর, কই যাস, কই যাস? খারো, তোর আজকে আমি মাইরা শান্তি। খারো হারামখোর,
ডাক্তার ভাই, ডাক্তার ভাই, ডাক্তার ভাই, ওষুধ যে দিছিলেন আমার বউ তো খাইয়া পাগলা হয়ে গেছে গা, কিছু একটা করুন।
কিসে আসদি আসদি।
এই যে এই যে এই যে দেখুন দেখুন,
হারামখোর হারামখোর।
হাই বেডি যাও দেখি ওষুধ কই কই লাগাইছ?
হেই বেটা, ওষুধ লাগাতাম কে?
এই
ওষুধ লাগাইছে না তো,
কই লাগাইছ ওষুধ, কই লাগাইছ?
হেই বেটা সরেন, আপনারা কোনো কন্যা রোদরে বইতাম।
এই সালফারা তোরে ওষুধ লাগাই বলেছি, কই লাগাইছস?
দুই চার ফোঁটা করে খাবার দিছিলাম।
হাই হাই সর্বনাশ করিয়াছে, এটা তুই লাগাইবার দিছিস হইল, তুই খাওয়াই আছস?
হ্যাঁ হ হ, হাই রে হাই,
বুড়ি এই যে কিরম লাগতেছে, কিরম লাগতেছে ভিতরে ভিতরে কিরম লাগতেছে?
ভিতরে রাখতেছে তোরে ধরে খায়ালাই খায়ালাই, তোরে ধরে খায়ালাই ভিতরে কিরম রাখতেছে।
মানে কিছু
হারাম দাদা, এই হারাম কর তোরে ওষুধ খাওয়াইবার কইছিলাম, খাওয়াইবার কইছিলাম রে শালা মুখ দুই গোহানের।
আমি এনে আইতে আইতে আমি তো ভুলে গেছি গে, আমি তো বলছি খাবারই দিছুন।
হ্যাঁ
খাজানি যদি গিরো গিরো ওষুধ যদি না পাইতে ভালো হবো, আমি মনে করে দিছি খাবার লিখা দেও না একটা ফিটমিট করে স্যালান মেলান নি খাজানি কমে
কি অবস্থা আল্লাহ। না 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 না, তোরে ওষুধ দিছি এটি লাগাইবার লাগিয়া, এটি লাগাইবার দিছি ওষুধ তোরে। তুই যে ওষুধটা খাওয়াই আছস, তুই তো ডাক্তারের তুই প্রমোশন করে দিবি দি। হ্যাঁ
না, হাতে আনে খাজাইতেছে, আমি কইতে লাগাই থেকে খাওয়াটাই বেশি ভালো হবো। এই দেখুন কি করে।
ওடி তাই না আমার ভাই জল সালাইন দল বান্ধেন।
এটা কাটা, এটা কাটা, এটা কালা।
কও জামাই, কও জামাই, কও।
জামাই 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 জামাই।
জামাই না রে, শেষ। তুই কাম এসস, তোরা চিনে না। এই তারিখে মনে হয় যে কাম আছে যে বিড়ি আইন হে আমার বাড়ি যাই, আইন রে ন স্যালাইন দন লাগবো, বড় দরের স্যালাইন দন লাগবো আইন রে আইন।
দেখছো হারামজাদি রে ওষুধ আর ডাক্তার কিরকম লেখা দেন, লেখা না দিয়ে আমার মহস্ত করে দিয়ে দিছে। আমি আইনা দিছি খাওয়াই, এখন এটা পাগলা হয়ে গেছে গা। আমি আরো মনে করছি ও তো ভূতে চোখ টিপ পারতাছে, কেডা জানে এই ওষুধ খেয়ে পাগলা হয়ে যাবো গা।